আসসালামু আলাইকুম। ম্যাজিক কন্ডোমের অনলাইন শপের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজও আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এর আগে যে লাভ টয় condom যারা চাচ্ছেন তারা ছোটটা আমাদের কাছে ভিডিও পেয়েছেন এবং নতুন করে আবার আমরা বড় সাইজের অনেকে চাচ্ছেন, যারা বড় সাইজের চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমি আপনাদেরকে প্রোডাক্টটা আজকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই প্রোডাক্টটা, দেখেন হুবহুব আমাদের পরিসংখ্যার মতো দেখতে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইনট্যাক্ট থাকবে, আপনারা দেখতে পাবেন। হাতের স্পর্শের সাথে আমরা প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেব। পুরুষের অঙ্গে যেরকম ভাঁজ থাকে, যেই ভাঁজগুলা আপনার পাশের সঙ্গিনীর অনুভূতিটাকে অনেক বাড়িয়ে দিবে এবং আপনার সেক্সের টাইমটা বেড়ে যাবে। এটা যাদের বড় সাইজের প্রয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এই যে সাইডটা মিনিমাম দুই ইঞ্চির মতো বাড়তি, যারা বাড়তি চাচ্ছেন এই যে এই আপনার এই সামনের এই সাইডটা আপনার সলিড বাড়তি থাকবে। আর এটা থাকবে আপনার পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির মতো থাকবে। যারা পরিধান করবেন তারা সাত ইঞ্চির মতো এটা দেখতে দেখা যাবে। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার যারা ভাবছেন যে এটা অনেক মোটা হবে, আসলে এই পুরুত্বটা এতটুকু হবে। আপনি এই যে আমার হাতে ফোমটা দেখতে পাচ্ছেন এতটুকু পুরুত্ব হবে। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা কতটা সফট একটা প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এই যে একদম সফট একটা প্রোডাক্ট, আর আমার হাতের গায়ের রঙের সাথে কিন্তু এটা অ্যাকুরেট মিলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি টান দিছি, দেখেন কতটুকু লম্বা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা খুবই সফট একটা প্রোডাক্ট, এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, এটা ছিঁড়বে না, ফাটবে না এবং যেভাবে ইউজ করবেন সেভাবে আবার শ্যাম্পু দিয়ে ক্লিন করে রেখে দিবেন, পুনরায় আবার ইউজ করতে পারবেন। স্যাভলনের পানি দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন। আর ব্যবহার করার আগেই আপনারা এটাকে আগে বটে নিয়ে বল্টে নেবেন, বল্টে আপনি ওই আপনার পরিসংখ্যানটা রেখে এখানে জেল মাখতে পারেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে জেল ফ্রি দিচ্ছি, এটার সাথে আপনারা একটা কিউআই জেল পাবেন। বাংলাদেশে বিভিন্ন প্রান্তে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।